50। আর আপনার খাতিরে আসলে অবশ্যই আমরা কিছু কমাই রাখবো, হ্যাঁ অনার করবো।
কিছু অনার করবেন, এই তো, ধন্যবাদ।
এটার প্রাইস 45, মানে 45,000।
ও আচ্ছা, মানে জাপানি কোয়ালিটি।
হ্যাঁ শুধু কম্প্রেসার, হ্যাঁ মানে এগুলি কপি করা বানানো মাল কিন্তু 1000 টাকা, 17,000।
এটা কত সেল করছেন? মাত্র 17,000 টাকা দিয়ে।
জি
এটা কারা? দর্শক এই দেখুন আপনারা। মেজবা ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা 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 কি TANKI এটা?
ওয়ালাইকুম সালাম। এগুলো আসলে বেসিক্যালি হাওয়ার কাজে ইউজ করা হয়, বিভিন্ন আসলে অনেক কাজে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি যার যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে যায় আর কি। মনে করেন
আচ্ছা, এগুলো প্রাইস টাইস কেমন?
এটা আলোচনা সাপেক্ষে পার্টির জন্য এক রেট, আর আমরা মনে করেন এগুলি 45 সেল করি।
হ্যাঁ, আর এগুলো কিসের TANKI এগুলো?
এগুলি হচ্ছে আপনার এই জেনারেটর এই আছে না আপনার জাহাজের মধ্যে যে বড় বড় ইঞ্জিন স্টার্ট করে, ওই ইঞ্জিন স্টার্টের বোতল আর কি। আমরা জাস্ট রং টং করে রাখছি, একটু রং উঠে যাওয়ার কারণে রং টং করে রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখানে থিকনেসটা অনেক মোটা,
হ্যাঁ,
ঠিক আছে। এগুলো 30 কেজি প্রেসারের মাল, হ্যাঁ 30 কেজি প্রেসারের মাল।
30 কেজি প্রেসারে। ও আচ্ছা আচ্ছা, আর এগুলো
আর এটা হচ্ছে স্কুপ কম্প্রেসারের মাল। স্কুপ কম্প্রেসার বলতে যারা ওই বড় 8 কেজি প্রেসারে স্কুপ কম্প্রেসার ইউজ করে, হ্যাঁ 8 কেজি, এমনি এটাতে 20 কেজি প্রেসারও দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
8 কেজির মতো। হ্যাঁ, প্রাইস টাইস কেমন?
এগুলি প্রাইস 75 এরকম আর কি।
আর এগুলো কি আপনারা রেডি করে দিবেন?
হ্যাঁ আমরা বললে রেডি করে দেবো, যে কাজের
রেডি সহ আপনার ওই টাকা?
না রেডি ছাড়া, মানে কাজের যেহেতু অনেক ফিটিংস সিটিংস লাগাইতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন কাজ ইউজ করতে হয়, তো ওইটা আসলে কাজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি ট্যাঙ্কের রেটটা হচ্ছে 75।
এই ট্যাঙ্কগুলো আসলে কি কি কাজে ব্যবহার হয়?
এগুলি ওয়াটার ইউজ করে, হাওয়ার কাজে ইউজ করে, স্কুপ কম্প্রেসার ইউজ করে, বিভিন্ন মিল ইন্ডাস্ট্রিতে যেভাবে লাগে আর কি।
আপনারা কোথায় কোথায় এগুলা সাপ্লাই দেন?
আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক, তারপরে চাকার দোকান, বিভিন্ন কাজে মানুষ ইউজ করে ছোটখাটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা যত লিটার দাম বেশি, বড় হলে আপনার সেটার দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে। আর ছোট মালের প্রাইস ছোট, আবার ছোটর ভিতরে অনেক সময় মাঝে মাঝে মোটা মাল থাকলে এগুলির দাম হয়, আবার কম দামে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা রং করতেছেন দেখতেছি।
হ্যাঁ এগুলি আসলে আমরা একটু জাহাজ থেকে আনছিলাম যে তখন একটু রং টং উঠে গেছিল, তখন আমরা এখন একটু পরিষ্কার করে জাস্ট একটা রং দিই।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এগুলো কত লিটার একটু বলেন তো দর্শকদের উদ্দেশ্যে।
আসলে এগুলি হচ্ছে আমরা 950 লিটার, 1000 বলে সেল করি, মিথ্যা বলার কিছু নেই।
হ্যাঁ
এগুলি 950, আর প্রাইসটা পড়বে যে এগুলি মানে 55,000।
হ্যাঁ, 55,000 মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখন মেজবা ভাইয়ের কাছে আসলাম।
এই দুটোটা সেম, এই দুটোটা সেম।
মেজবা ভাই আসলে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিবে। আপনারা যদি কারো যদি এই জাহাজের টাঙ্কির প্রয়োজন হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিওতে আপনাদের নাম্বারগুলো দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আর বড় আইটেম নিলে এগুলি আছে, এটা হচ্ছে ফ্যাক্টরি আইটেম 5000 লিটার।
আর যদি বড় আইটেম নেন তাহলে দেখুন আপনারা 5000 লিটারের একটা ইয়ে আছে, এটা দেখুন আপনারা।
ওইটা আসলে আমরা জাহাজ থেকে আনার সময় এভাবে স্ক্র্যাচ পড়ছে, এরকম স্ক্র্যাচ পড়াতে আসলে আমরা রং করে ফেলছি এভাবে, মানে স্ক্র্যাচ পড়ে যায়, যার কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু রং মেরে দিচ্ছি, রং লাগাই।
হ্যাঁ, আচ্ছা, এবার আচ্ছা, এটা প্রাইস টাইস কেমন হতে পারে?
এটা আসলে দাম চাইলে তো 4 লাখ, আর আলোচনা সাপেক্ষে কিছু কমানো হবে আর কি।
কমানো হবে না? আচ্ছা, আর এটা কত লিটার মেজবা ভাই?
এটা হচ্ছে 1500 লিটার। এটা আসলে আমাদের গ্রাহকের সুবিধার জন্য বানাইছি। এটা একটু মাল একটু পাতলা, লুকোচুরি কোনো কথা নেই।
হ্যাঁ,
এগুলো আসলে 10 কেজি প্রেসারের মাল। এটা 1500 লিটার, কম প্রাইসে যারা মাল চায় তাদের জন্য আসলে এটা বানানো, একদম রিজনেবল প্রাইস।
মানে এটা কম প্রাইসের। আচ্ছা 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 আচ্ছা,
এটা 1500 লিটার এরকম একটা যদি মোটামুটি মোটা ট্যাঙ্ক নিতে চাই 1,70,000-80,000 টাকা, আর এটা শুধু 60,000 টাকা ফিক্স, এটা কম নাই, শুধু 60,000।
শুধুমাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
হ্যাঁ, হচ্ছে যে এগুলি হচ্ছে 80 লিটার ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 80 লিটার না এটাতে?
হ্যাঁ হ্যাঁ, এটা 80 লিটার ট্যাঙ্ক।
এটা এগুলো কোন কাজে ইউজ করে? এটা কি কাজে ইউজ করে?
এগুলি আসলে এইগুলির তো কোনো কাজের শেষ নাই বলতে গেলে।
হ্যাঁ,
দুই একটা বলি, রিক্সার চাকায় হাওয়া দেয়, রঙের মেশিন, মানে গাড়িতে রং করে, তারপর ওয়াশের মেশিনে বিভিন্ন কাজ ইউজ করে আর কি, ছোটখাটো কাজের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
মোটর হচ্ছে আপনার এই 2 গুড়া, কম্প্রেসারও 2 গুড়া, আর এটা অটো করা।
আচ্ছা, অটো করা না?
এটা আপনার একবার সুইচ এখানে কারেন্টে লাগাই দিবেন, লাগাই দিলে আপনি সুইচ ছেড়ে রাখলে হবে, অটো অন অফ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আর মানে কি আপনার থেকে যায় যে বারবার।
এগুলো প্রাইস কত পড়বে
এটা আমরা ফিক্সডটা বলবো নাকি কিছু?
আপনি বলেন, আপনি ফিসটা বলেন, দর্শকরা আসলে তত কিছু কমায় দিবেন আর কি। আমাদের ভিডিও দেখে যদি আসে কেউ তখন আপনারা কমায় দিবেন আর কি একটু করে।
আচ্ছা, আপনার চ্যানেলে যেহেতু নাম বললে আমি অবশ্যই কমাই রাখবো।
হ্যাঁ,
এটা আমরা এমনি মূলত সেল করি 20,000, আর আপনার ক্ষেত্রে যদি কেউ আসে আমরা 17,000 ধরবো।
20,000 টাকা, মাত্র 17,000 টাকা দিয়ে ইয়ার ইয়া পাওয়া যায়, এয়ার কম্প্রেসার।
হ্যাঁ, 17,000। হ্যাঁ হ্যাঁ, এটা এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা বড়টা?
এইটা হচ্ছে আপনার 350 লিটার। এটাও মোটামুটি পিক আপের, তারপরে বিভিন্ন মানে বড় গাড়ি যেগুলি আছে, বড় গাড়িতে দেওয়া যাবে না, এটা মোটামুটি pick up, CNG, auto rickshaw বিভিন্ন কাজে ইউজ করতে পারবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে যে 2 গোড়া মোটর কম্প্রেসার আর 16 কেজি প্রেসারের মাল, অটো, এটা অটো করা আছে, এখানে নেম প্লেটও আছে, নেম প্লেটে সব দেওয়া আছে, অটো করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এখানে লেখা আছে, এই এখানে সব লেখা আছে আপনার নেম প্লেটে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 50, আর আপনার খাতিরে আসলে অবশ্যই আমরা কিছু কমাই রাখবো, হ্যাঁ অনার করবো।
কিছু অনার করবেন, এই তো, ধন্যবাদ। আর পাশেরটা কি সেম রেট এটার?
না, এইটা আসলে সব অটো করা, মানে আসলে গ্রাহকের সুবিধার্থে আর কি।
সব অটোর কি আপনাদের? আচ্ছা
অটো করে দিলে মানে ট্যাঙ্কে একটা ঝুঁকি থাকে না।
আচ্ছা আচ্ছা,
এগুলি তো ভাই হাওয়ার জিনিস, আসলে রিস্ক তো থাকেই, কারণ আপনি যদি অন্য মনস্ক হয়ে যান হয়তো ব্লাস্ট হয়ে যেতে পারে ট্যাঙ্ক, যার কারণে অটোটা করে দেওয়া, আপনার অটো অন অফ হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মানে আপনার এখানে 8 কেজি সেট করা আছে, 8 কেজি পরে অটোমেটিক অটো অন অফ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলো কি কম্প্রেসার নাকি?
হ্যাঁ, এগুলি কম্প্রেসার 2 স্ট্রোক মাল, একটা হচ্ছে সমান পিস্টন। আসলে এগুলি বোঝার বিষয় তো, পার্টিকে বুঝিয়ে দিলে ওনারা সোজাভাবে বুঝবে।
হ্যাঁ
এটার মধ্যে পিস্টনে একটা ছোট একটা বড়, ঠিক আছে, 105 আর কি, 105-এর কম্প্রেসার বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে অরিজিনাল, আবার YF, এটা হচ্ছে জাপানিটা, এটার কপি একটা আর্কের মাল আছে মার্কেটে।
জাপান এটা। আচ্ছা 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 আচ্ছা, ওগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস 45, মানে 45,000।
ও আচ্ছা, মানে জাপানি কোয়ালিটি।
হ্যাঁ, শুধু কম্প্রেসার, হ্যাঁ মানে এগুলি কপি করা বানানো, মাল কিন্তু মানে কপি করা, মানে এটার যেটা মার্কেট আছে ওইটা একটু মানে নরবড় টাইপের, এটা অরিজিনালটা।
অরিজিনালটা। আর এটা সেম
হ্যাঁ, এই পাঁচ চারোটা সেম।
4-5টা।
কেউ যদি নিতে চায় আলাদাও দিতে পারবো, আর যদি বলে এগুলির সাথে অরিজিনাল মোটর আছে, এগুলো হচ্ছে 7.5 কিলো, মানে 7.5 গোড়া মোটর কম্প্রেসার, 7.5 গোড়া।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা
এগুলার এমনি প্রাইস কেমন হতে পারে? মোটর সহ কত পড়বে?
মোটর সহ হইলে আপনার 75, 75,000।
৭৫,০০০ টাকা। আর মোট আলাদা আলাদা নিলে মোটর কয় গোড়ার এগুলা?
আলাদা আলাদা এগুলো হচ্ছে আপনার 5.5 কিলোওয়াট, মানে 7.5 গোড়া।
7.5 গোড়ার মোটর দিয়ে আর
এটা হচ্ছে ছোট ছোট বডির মধ্যে 7.5 গোড়া, ঠিক আছে। আর এই কম্প্রেসার হচ্ছে 7.5 গোড়া, মানে এটার সাথে এটা সেট করা মাল, ঠিক আছে।
সেট করে ফুল সেট নিলে
75,000, মোটর 30, আর এটা হচ্ছে 45।
৭৫,০০০। আর যদি আপনার নিচের গুলো
এইগুলি হচ্ছে আমাদের, এগুলি জাহাজের মাল, মোটামুটি মালগুলো ভালো আছে। যারা মানে কম প্রাইসের মধ্যে মাল খুঁজে এগুলি দিয়ে আর কি।
এগুলো কত পড়বে প্রাইস?
এগুলি পড়বে আপনার 27,000।
কত কত ইয়া
এগুলি 5 গোড়া।
5 গোড়া না?
হ্যাঁ, এগুলির সাথে এই মোটরগুলি দিয়ে আমরা ট্যাঙ্কের সাথে সেট করলে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে মেজবা ভাইয়ের দোকানে নিয়ে আসলাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোনটা কত টাকার রেট, ওইটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি মেজবা ভাইয়ের থেকে এই কম্প্রেসারগুলো নিতে চান বা মোটর নিতে চান, যে যা নিতে চান, আমরা ভিডিওতে এই মেজবা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন।